স্ত্রীর মহারানা 3 লক্ষ টাকা, এক্ষেত্রে স্বামী মাত্র 1 2 3 4 5 34,000 না, 34,000 টাকা গহনা দিয়ে বলে আর দিবে না। এ তো আরেক চাঁদাবাজ, হ্যাঁ, পিস্তল ঠেকায়া স্ত্রীর কাছ থেকে ক্ষমা নিতেছে। স্ত্রী যদি দাবি ছেড়ে দেয় তাহলে কি স্বামীর কোনো গুনাহ হবে? আর দিবে না কথার সাথে দাবি ছাড়া কথাটা মিলে না। আর দিবে না বললো মানে এখন জোর করে দাবি ছাড়াইয়া নিল, সে দিতে চাইলো তারপরেও স্ত্রী মাফ করে দিল, জায়েজ আছে, আমার হক আমি নিব না, আমার হক আমি নিব না, আমি মাফ করে দিব, অধিকার আছে। কিন্তু যদি না পারতে মাফ করে, মাফ হবে না। স্বামী দেয় না, এখন আসছি বাপ মা সব ছেড়ে এই টাকা নিয়ে তার সাথে গ্যাঞ্জাম করব, থাক, সংসারে অশান্তি দরকার নেই, ঠিক আছে আমি মাফ করে দিলাম। কারণ সকালবেলা জিজ্ঞেস করে, এই মাফ করছো নি? সন্ধ্যা একবার জিজ্ঞেস করে, এই মাফ করছো নি? এমনি যদি প্রতিদিন তিনবার জিগায়, বেচারি আর বলে কেমনে যে মাফ করি নাই, তার ঘরে তো থাকতে হবে। এভাবে যদি হয় তাহলে জায়েজ হবে না। মেয়েদের বিশেষ অবস্থায় কি আজানের জবাব দেওয়া যাবে? হ্যাঁ, আজানের জবাব দিলে দেওয়া যাবে। জিকির আজকার জায়েজ আছে, বিশেষ পিরিয়ডের সময় জায়েজ আছে। তেলাওয়াতে কালাম জায়েজ নাই, অন্যান্য জিকির জায়েজ আছে। ছেলেদের নামের মাঝখানে কি বিন থাকা যাবে? যেমন সাদ বিন আব্দুল্লাহ, বিন মানে ছেলে, ইবনুন বিন, এই শব্দগুলোর অর্থ হলো ছেলে। সাদ বিন আব্দুল্লাহ তার মানে হলো আব্দুল্লাহর ছেলে সাদ। আব্দুল্লাহ ইবনে মাসউদ মানে হলো মাসউদের ছেলে আব্দুল্লাহ। ওমর বিন খাত্তাব মানে খাত্তাবের ছেলে ওমর, বিন মানে ছেলে। এখন যদি কোনো ছেলের নাম হয় সাদ, তার বাবার নাম যদি হয় আব্দুল্লাহ, ওইভাবেই রাখে সাদ বিন আব্দুল্লাহ, তাহলে তো হবে। আর একজন সাহাবীর নাম শুনলো ইবনে মাসউদ, নাম রেখে দিল ইবনে মাসউদ, কথার কথা। এই ভুলটা অনেকে করে, কারণ ওই যে আরবি গ্রামার না জানার কারণে অনেকে বিন খাত্তাব, বিন ওমর, বিন ইয়া এইভাবে না, বিন সালমান, বিন সালমান কেউ নাম রাখলো। যেমন মোহাম্মদ বিন সালমান মানে হলো সালমানের ছেলে মোহাম্মদ, এই যে বর্তমানে সৌদির যে শাসক, সালমানের বেটা মোহাম্মদ। এখন কেউ নাম রেখে দিল বিন সালমান, এই বিন সালমান মানে সালমানের বেটা, অথচ তার আব্বার নাম হলো কথার কথা আব্দুল আজিজ, কথার কথা। এই ভুলগুলো অনেকে জজবায় করে না। বিনিয়ামিন, অনেকে নাম রাখে বিনিয়ামিন, এই বিনিয়ামিন না, এভাবে না, এগুলো না, শুধু ইয়ামিন নাম রাখেন, ইয়ামিন আলাদা, বিন মানে তো ছেলে। এভাবে অর্থের দিকে লক্ষ্য করে ওলামায়ে কেরামের কাছে জেনে নাম রাখবো। তো সাদ বিন আব্দুল্লাহ বলা যাবে যদি আব্দুল্লাহ তার বাবার নাম হয়।
নাভির নিচে কি কোরআন রেখে পড়া যাবে? কোরআনে কারীমের আজমত দেওয়া চাই। কোরআনের হুকুকগুলোর মধ্যে কোরআনের যে অধিকার, যে হক আমাদের জিম্মায় আছে, তার মধ্যে একটা হলো আজমতে কোরআন, কোরআনকে সম্মান দেওয়া। কোরআনকে সম্মান দেওয়ার জন্য কোরআন একটু উপরে রাখা, উপরে রেখে তেলাওয়াত করা, এটা কোরআনের সম্মান। মনে থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, কোলের মধ্যে রেখেও যদি কোরআন পড়েন তো নাভির নিচে হবে, কোলের মধ্যে রেখে পড়া তো যাবে, সম্মান দেওয়া হলো না অতটা। আজমত যত বেশি করবেন তত বরকত, নুরানিয়ত বেশি হবে। কোরআন আমাদের কাছে শুধু তেলাওয়াতই পাওনা না। হ্যাঁ, সৌদি আরবে গেলে এই মক্কা মদিনার মধ্যে অনেককে দেখা যায় কোরআনের আজমত অনেক কম। ওখানে তো সারা বিশ্বের মানুষ থাকে, এমনও মানুষই কোরআন পড়তেছে, এরপরে সেজদার আয়াত আসছে, সোজা পাশে ফ্লোরের মধ্যে রেখে দিচ্ছে, একটু রেহালও নাই কিচ্ছু নাই, সোজা এখানে ফ্লোরে রেখে দিল, রেখে সেজদা দিয়ে দিল, না একটু উঠে গেতে কি কষ্ট। আজমতে কোরআন, এটা আমাদের কাছে কোরআনের পাওনা। কোরআন একটু গিলাফের মধ্যে রাখা, ঘরের মধ্যে যে শোকেসের যে থাকে কোরআনের কপিটা রাখবেন, ওখানে আপনি একটা তাওয়াল বিছিয়ে তারপরে রাখা, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। টিভিরে যেমন সম্মান দেন, কোরআনরে যেন একটু বেশি দেন, পারবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, নিজের মোবাইলের কাভার তো কয়দিন পর পর চেঞ্জ হয়, একটু ময়লা হয়ে গেলেই হাতে যে ফোনটা, এটার কাভার কত চেঞ্জ করে, আর কোরআনের কাভার চেঞ্জ করার কোনো ফিকির নেই। এগুলো আজমতের খেলাফ। কোরআনের সম্মান ধরে রাখবো, ঠিক আছে ইনশাআল্লাহ। সুদ ব্যতীত কেউ লোন দিচ্ছে না, নিরুপায় হয়ে এখন করণীয় কি? তো পরিবেশ চেঞ্জ হয়েছে, কেউ দিতেও পারে, দেখেন আবার ট্রাই করে। এরপরেও যদি না পান, শুনেন, তিন কারণে লোন নেওয়া যায় যাচ্ছে। তিন কারণে। কয় কারণে? তিন কারণে। নিজের ইজ্জতের উপর হুমকি, ইজ্জতে আঘাত আসতেছে। কথার কথা, আপনি বৈধভাবে এক জায়গার থেকে 1 লক্ষ টাকা কর্জে হাসানা নিচ্ছেন, আপনার দেওয়ার সময় হয়েছে, আপনি দিতে পারতেছেন না, সে এখন আপনার ইজ্জত নিয়ে টানাটানি, আপনার ইজ্জত যাবে। আরেকটা হলো সে সময় দিল, আচ্ছা দেন কয়দিন পরে। এই অবস্থায় আপনি সুদ ছাড়া লোন, মানে তো লোন তো সাধারণত সুদের সাথে সম্পৃক্ত, লোন তো এই ঋণটাকেই বলে না, লোন মানে তো এমনি ঋণ, বাকি যে ঋণটার মধ্যে সুদ টুদ কিছু দিতে হয় বাড়তি, ওগুলোই লোন হিসাবে আমাদের সমাজে বলে। আর উনি তো উল্লেখ করে দিছে সুদ ব্যতীত কেউ লোন দিচ্ছে। এ মত অবস্থায় আপনার ইজ্জত বাঁচাবার জন্যে আপনি সুদযুক্ত ঋণ নিতে পারেন, নেওয়ার পরে যত তাড়াতাড়ি দিতে পারেন এটা ফিকির করতে হবে। দুই, নিজের থাকার কোনো ঘর নাই, নিজের তাকে না হয়তো এমনি কেউ ঘুমাইয়া পড়ে গেছে, ককটেল মকটেল না, দেশ ঠান্ডা আছে, ডরায় না।
নিজের থাকার জন্য বাসস্থান নাই, নিজের মৌলিক প্রয়োজন যেগুলো, একদম ঘর নাই, থাকার মাথা গুছাবার ঠাঁই নাই, কোথায় থাকবে? রাস্তায় থাকবে? চেষ্টা করবে আত্মীয় স্বজনের কাছ থেকে কর্জে হাসানা নিয়ে অন্তত তার ঘরটা আলিশান গণভবন বানানোর জন্য না, নিজের থাকার জন্য যতটুকু ঘর দরকার হয় এমন একটা ভবন বানাবার জন্যে বৈধভাবে ঋণের ইন্তজাম যদি কোথাও থেকে না হয় তাহলে সুদযুক্ত ঋণ নেওয়া জায়েজ আছে। চিকিৎসা নিজের মৌলিক অধিকার, একদম খরচ নাই চিকিৎসা করার জন্য, আপনি বৈধভাবে কোনো টাকা পয়সা পাচ্ছেন না, কোনো আত্মীয় স্বজন আপনার চিকিৎসার জন্য খরচ বহন করতে রাজি না, আপনার একটা কিডনি বদলাইতে হবে, কথার কথা, হার্ট অ্যাটাক, মারাত্মক সমস্যা, আপনি চিকিৎসা করবেন, কর্জে হাসানা পাচ্ছেন না, সুদ ভিত্তিক করজ নিজের বাঁচার জন্যে জায়েজ আছে। এই তিন জায়গা ছাড়া, মৌলিক প্রয়োজনের মধ্যে এই তিনটা, এগুলো ছাড়া আর কোনো অবস্থায় সুদযুক্ত ঋণ নেওয়া জায়েজ নেই। মনে থাকবে ইনশাআল্লাহ। বিল্ডিং আছে দুই তলা, ফাউন্ডেশন ছয়তলা, এখন আপনি আরো চারতলা কইরা ভাড়া দিবেন, বাস লোন নিলেন না, আপনার দরকার নাই কোনো কিছু, আপনার চলতেছে, শুধু সম্পদ বাড়াবার জন্য লোন, ব্যবসা আপনি খেয়ে টেয়ে চলতে পারতেছেন, ব্যবসা বৃদ্ধি করার জন্য এরপরে ব্যবসায়িক লোন নিলেন, আর একটু বড় করার জন্য, এগুলো জায়েজ হবে না। মৃত ব্যক্তিকে ভিডিও কলে আত্মীয় স্বজনকে দেখানো যাবে কি? না, যাবে না। চাকরি রক্ষায় উপরের নির্দেশে অন্যায় করিলে, চাকরি রক্ষায় উপরের নির্দেশে অন্যায় করিলে কি গুনাহ হবে? গুনাহ তো অবশ্যই হবে, সহযোগিতার গুনাহ হবে। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, স্পষ্ট কোরআন। নেক কাজে একে অপরকে সহযোগিতা করো, গুনাহের কাজে একে অপরকে সহযোগিতা করো না। এই যে অসহযোগ আন্দোলন, এটা তো আরো 10 বছর আগে হইতে পারত। সমস্ত পুলিশ, র্যাব, কথার কথা, যারা যে দায়িত্বে আছে ব্যবসায়ী, এখন যেভাবে ছাত্র জনতার ডাকে যেমনি অসহযোগ, আমরা সহযোগিতা করব না, ওই সময় যদি গুনার কাজে সহযোগিতা না করতো তাহলে নেত্রী অন্তত দেশে থাকতে পারত। এখন তো সহযোগিতা কইরা নেত্রীর উপকার এতটুকু হয়েছে, বিদেশ পাঠিয়ে দিছে সহযোগিতা করে। যদি আগের থেকে এই অসহযোগটা আগে করতো যে না আমরা পারবো না, আপনার সঠিক আদেশ আমরা মানবো, আপনি অবৈধ কিছু বললে এটা পারবো না, তাহলে কমাস কম নেত্রী দেশে থাকতে পারত। এই জন্য গুনাহ অবশ্যই হবে উভয়ের, কারো বেশি কারো কম। যে সরাসরি জড়িত তার গুনাহ বেশি, আর যে সহযোগী, সহযোগী পরিমাণ গুনাহ হবে। এটা সব ক্ষেত্রেই। হুজুর, ব্যবসার জন্য কোনো ব্যাংক বা সমিতি থেকে টাকা নেওয়া যাবে? আশা করি উত্তর হয়ে গেছে, আগের প্রশ্নের উত্তরের মধ্যে উত্তর চলে আসছে। ইস্তেগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা।